রাত পোহালেই শেষ দফা নির্বাচন, প্রত্যন্ত সুন্দরবনে পাড়ি ভোট কর্মীদের। রাত পোহালেই শেষ দফার ভোট। ইতিমধ্যেই সুন্দরবনের প্রত্যন্ত এলাকাগুলিতে পাড়ি দিতে শুরু করেছে ভোট কর্মীরা। এদিনই HINGALGANJ-এর আইটিআই কলেজ ডিসিআরসি কেন্দ্র থেকে সুন্দরবন লাগোয়া শতাধিক বুথে রওনা দেন ভোট কর্মীরা। বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালীর ধামাখালীর অন্তর্গত লঞ্চঘাটেও এদিন ভোট কর্মীদের ভিড় দেখতে পাওয়া যায়। তবে এবার লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ কেন্দ্র বসিরহাট। বছরের শুরু থেকেই সন্দেশখালী ইস্যু নিয়ে চর্চার কেন্দ্রবিন্দুতে বসিরহাট লোকসভা কেন্দ্র। তৃণমূল কংগ্রেসের হাজী নুরুল ইসলাম, গেরুয়া শিবিরের প্রার্থী রেখা পাত্র, বাম প্রার্থী নিরাপদ সর্দার। তবে শেষ হাসি কে হাসবে তা শুধু সময়ের অপেক্ষা।
দুশো চোদ্দ পিএস দুশো আট এবং দুশো চোদ্দ পোলিং পার্টি যারা আছেন, ইমিডিয়েট আপনারা মেটেরিয়াল সংগ্রহ করুন আপনাদের কাউন্টার থেকে।
Basirhat parliamentary constituency P minus one day আছে। কালকে আপনারা জানেন কি পোল আছে, তো ওই কারণে সমস্ত এসিতে সেভেন এসিতে আজকে ডিসি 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 হচ্ছে, যেখানে সমস্ত পোলিং পার্টিরা এসে মোবাইল রেজিস্ট্রেশন করছে, ইভিএম কালেক্ট করছে, ইভিএম ম্যাটেরিয়ালস কালেক্ট করে আজকে পোলিং স্টেশনে রওনা হয়ে যাবে। আজকে তাহলে পুরো পোলিং স্টেশন এসব রেডি করে আপনার সমস্ত পোলিং স্টেশনটায় আপনারা যান। এবার ওয়েবকাস্টিং হচ্ছে, hundred percent webcasting coverage হচ্ছে, তো সব আজকে রেডি হয়ে যাবে। আর কালকে আমি আশা করি খুবই স্মুথ পোল হবে, আর কোনো সমস্যা হবে না। বুঝলাম না।
নদীপথে যারা যাচ্ছে তাদেরকে
আহ, আম- আমাদের total hundred and seventy eight P minus two booth ছিল, মানে সন্দেশখালি আর HINGALGANJ-তে, যেখানে কালকেই আহ, নদী পেরিয়ে মুভমেন্ট হয়েছে। তো কালকে আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট রেখেছিলাম, এমার্জেন্সি লাইট সবার ক্ষেত্রে সবার জন্য রেখেছিলাম আমরা, লাইফ জ্যাকেটও আপনারা আহ, ছবি আপনি নিশ্চয়ই দেখেছেন, লাইফ জ্যাকেটও আমরা প্রোভাইড করেছিলাম। ওই সবাই ওয়ান সেভেন্টি এইট পার্টিস কালকে সেফলি পোলিং স্টেশনতে পৌঁছে গেছে।
केंद्रीय बाहिनी कितना मुतयन करा है?
ওইখানে।